আপনি কি জানেন, ইলিশ মাছ ভোনার আসল স্বাদ আসলে এই সিক্রেট মশলা মিক্সে লুকানো? আজ আমি দেখাবো সেই মশলা যা একবার ব্যবহার করলে আপনার ইলিশ সব সময় রেস্টুরেন্ট স্টাইল হবে। ইলিশ মাছ ভোনা বা কারি করতে অনেক সময় মাছ ভেঙে যায় আর স্বাদ ঠিক আসে না। মূল রহস্য হল ঠিক মশলা মিক্স। প্রয়োজনীয় উপকরণ: লাল মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া আধা চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচ, জিরা এক চিমটি এবং কাঁচা পেঁয়াজ, মরিচ, রসুনের পেস্ট এক টেবিল চামচ। সব উপকরণ একটি বাটিতে ভালো করে মিশিয়ে নিন। মশলা যাতে পুড়ে না যায়, তাই হালকা তাপে প্রথমে পেঁয়াজ ভেজে নিন। তারপর মশলা দিয়ে ত্রিশ সেকেন্ড নেড়ে নিন। এই মিক্স হল আপনার পারফেক্ট ফ্লেভারের মূল। এবার ইলিশ মাছের টুকরোগুলো আলতো করে মশলার মধ্যে বসিয়ে দিন। মাছ কখনো বেশি নেড়েচাড়া করবেন না, এতে ভেঙে যায় এবং স্বাদ নষ্ট হয়। এবার ঢাকনা দিয়ে আট থেকে দশ মিনিট রান্না হতে দিন।